নমস্কার, আমি প্রিন্স মণ্ডল, নজরে বাংলা অফিসিয়াল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। প্রিয় দর্শক, এর আগে দুটো প্রতিবেদন আমি পেশ করেছিলাম, যেখানে বলেছিলাম যে Trinomul Congress এর সংখ্যালঘু ভোট বা মুসলিম ভোটের উপরে যে একচ্ছত্র আধিপত্য রয়েছে বলে একটি ধারণা বাজারে ছড়িয়ে দেওয়ার চেষ্টা হয়, সেই একচ্ছত্র আধিপত্য যদি Trinomul Congress এর মুসলিম ভোটের উপরে থাকে, সেই মুসলিম ভোটের উপরে একচ্ছত্র আধিপত্যটা Trinomul Congress এর ভাঙতে শুরু করেছে। দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে Trinomul Congress এর সংখ্যালঘু ভোট বা মুসলিম ভোটে বিপর্যয় নামতে চলেছে। আর যদি বিপর্যয় নেমে আসে সংখ্যালঘু ভোট বা মুসলিম ভোটে Trinomul Congress এর, তাহলে Trinomul Congress এর সরকারের টিকে থাকাটা মুশকিল হয়ে যাবে। এটা আমরা আগের প্রতিবেদনে আমরা প্রকাশ করেছিলাম, যারা দেখেননি দয়া করে দেখে নেবেন, বিস্তারিত ব্যাখ্যা সেখানে দেওয়া আছে। অন্যদিকে একদিকে সংখ্যালঘু ভোটের বিপর্যয়ের সম্মুখীন বিধানসভা নির্বাচনে Trinomul Congress ছাব্বিশ সালে, আর একদিকে আজ থেকে যে বিপর্যয়টা নামলো সেটা হচ্ছে মহিলা ভোট। Trinomul Congress একটা মহিলাদের একটা বড় অংশের ভোট তারা পেয়ে থাকেন, তার প্রধান কারণ হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার। এটাই মনে করা হয়, রাজনৈতিক মহলে একটা প্রচার আছে, লক্ষ্মীর ভাণ্ডার প্রাপক মহিলারা এবং ভোটাধিকার সদ্য ভোটাধিকার প্রাপ্ত যে সমস্ত কন্যাশ্রী পায় মেয়েরা রয়েছেন, তারা শাসককে ভোট দেন, Trinomul Congress কে ভোট দেন। এই প্রচারটা কিন্তু বাজারে আছে। কিন্তু একজন লক্ষ্মীর ভাণ্ডার প্রাপক মহিলা তিনি নিশ্চিতভাবেই তার সম্মান বা তার ইজ্জত ওই এক হাজার টাকার বিনিময়ে বিকিয়ে দেবেন না, কেউ দেয় না। আমি ধরুন আপনাকে বিভিন্ন রকম সুযোগ সুবিধা পাইয়ে দিচ্ছি, কিন্তু সুযোগ সুবিধা দিতে গিয়ে আপনার সম্মানটা হানি করলাম, আপনার ইজ্জতটা নষ্ট করতে চাইছি, সেখানে আপনি আমার থেকে সুবিধা নেওয়ার পরে আপনি কিন্তু আমাকে সমর্থন করবেন না মানসিকভাবে। যখনই সুযোগ পাবেন আপনি, আপনাকে যদি আমি অসম্মান করে থাকেন, তার ন্যায্য জবাবটা আপনি নির্দিষ্ট সময় নির্দিষ্ট জায়গায় আপনি দিয়ে দেবেন। এটাই কিন্তু বাস্তব কথা। আর সেইটাই ঘটতে চলেছে ঘটতে চলেছে। এবং যখন Trinomul Congress এর উপর থেকে মানুষের সমর্থন কমে যাচ্ছে, তখন Trinomul Congress গড় গোছাতে চাইছে। ঠিক সেই সময় আঘাতটা নামিয়ে নিয়ে এলো Anubrata Mondal. Trinomul Congress এর কপালে একটি দুশ্চিন্তার ভাঁজ ফেলে দিল এই Anubrata Mondal. কিভাবে? Anubrata মণ্ডলের একটি অডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়, উত্তাল হচ্ছে, ঝড় উঠেছে সোশ্যাল মিডিয়ায়, যেটা মনে করা হচ্ছে অনুব্রত মণ্ডলের। যদিও এই অডিও ক্লিপিংয়ের সত্যতা আমরা যাচাই করিনি, তা সত্ত্বেও বাজারে যেটা ছড়েছে ছড়িয়েছে এবং Anubrata Mondal কিন্তু ক্ষমা প্রার্থনা করেছেন তার কুরুচিপূর্ণ ভাষার জন্য। অতএব ধরে নেওয়া যেতেই পারে অনুব্রত মণ্ডলের অডিও এটি। যেহেতু Anubrata Mondal ক্ষমা প্রার্থনা করেছেন প্রকাশ্যে, তারও ভিডিও হচ্ছে বাজারে কিন্তু বা সোশ্যাল মিডিয়ায় পাওয়া যাচ্ছে। এরকম একটা অবস্থায় আমি Anubrata Mondal মহিলাদের সম্মানহানিকর কি মন্তব্য করেছেন, কি কুরুচিপূর্ণ মন্তব্য করেছেন, বোলপুর থানার একজন আইসি তার মা তার বোনকে উদ্দেশ্য করে এত কুরুচিপূর্ণ কথা বলেছে যে সুস্থ স্বাভাবিক মস্তিষ্কের কোনো মানুষ বা কোনো মহিলা এই অডিওটা শুনতে পারবেন না, এই ভাষাগুলো নিশ্চিন্ত মনে শুনতে পারবেন না। শুনতে শুনতেও ওই মহিলা বা ওই মানুষটির রক্ত গরম হবে। এবং কি বলেছে সেই ভিডিও ক্লিপ, অডিও ক্লিপিংটি আপনাদের এই প্রতিবেদনের শেষে আপনারা শুনবেন। তার আগে এই অডিও ক্লিপিংয়ের বিরুদ্ধে যে হচ্ছে তৃণমূল বিজেপির একজন সাংসদ Sukanta Majumder, তিনি কেন্দ্রীয় মন্ত্রী, তিনি কি বলেছেন এবং Trinomul Congress এর পক্ষ থেকে বা শাসক দলের বা সরকারের পক্ষ থেকে অনুব্রত মণ্ডলের যে হচ্ছে নিরাপত্তা ব্যবস্থা ছিল সেই নিরাপত্তা ব্যবস্থাটা প্রত্যাহার করে নেওয়া হয়েছে, কথা ঠিক। নিরাপত্তা ব্যবস্থা প্রত্যাহার করে নিয়েছে ঠিক কথাই, কিন্তু নিরাপত্তা ব্যবস্থা প্রত্যাহার করে নিলেই ওই ওসির, বোলপুর থানার ওসির মা বোনের সম্মান যে হানি করলো সেটা কি ফিরে আসবে? এই বিষয় নিয়েই হচ্ছে কি বলেছেন Sukanta Majumder, এগুলো আপনারা দেখবেন। এবং অনুব্রত মণ্ডলের পুরাতন কিছু ভিডিও ক্লিপিং আপনাদের সামনে তুলে ধরবো, কারণ Anubrata Mondal যে অনুব্রত মণ্ডলই আছে তা Anubrata Mondal আর একবার প্রমাণ করলো মহিলাদের অসম্মান করে।
টাইম দিলাম নটা বাজে আমি ঢুকে যাবো, এক জনের বাড়ি ঘর রাখবো না, চুরমার করে দেবো। আর নটার ভেতরে বাড়ি ঘর ভেঙে আমি
নির্দল প্রার্থী বাড়িতে হুমকি দেয়, তার বাড়িটা ভেঙে চাড়িয়ে দিন, তার বাড়িটা ভেঙে চাড়িয়ে দিন। আর যদি কোনো প্রশাসন ভাবে নির্দলকে সমর্থন করব, সেই প্রশাসনের পুলিশের উপরে বোম মারুন। আমি বলছি বোম মারতে।
চারটে পনেরো সাতটা পর্যন্ত টাইম দিলাম, নটা বাজে আমি ঢুকে যাবো, এক জনের বাড়ি ঘর রাখবো না, চুরমার করে দেবো। আর নটার ভেতরে বাড়ি ঘর ভেঙে আমি চালিয়ে দেবো।
অনুব্রত মণ্ডলের সিকিউরিটি কমানো হলো না হলো, তাতে কি মহিলাদের সম্মান ফিরে আসবে? পরিষ্কার কথা, যে ধরনের বক্তব্য, এটা মহিলাদের প্রতি এই বক্তব্য, এই বক্তব্যের বিরুদ্ধে একটাই অ্যাকশন হওয়া উচিত, জামিন অযোগ্য ধারায় মামলা করে তুলে এনে জেলের ভেতরে ঢোকানো উচিত।
হ্যালো, হ্যাঁ বলুন।
তোর গোষ্ঠীর গুদ মারবো কালকে রে। তোর পরশু ডেপুটেশন নিয়ে তোর বাংলো পর্যন্ত যাবো, তোকে বার করে নিয়ে আসবো কানকির ছেলে। বল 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 বল
হ্যালো,
বল খানকি ছেলে বল।
আপনি কি বলছেন?
আমি Anubrata Mondal বলছি। তোর বউ দারুণ দেখতে, আমার কাছে নিয়ে এসছে এটা। এ খানকি ছেলে, বল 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 বল। তুই ফোনে রেকর্ড করছিস, আমি সব জানি।
না না
পরশু যখন পরশু যখন ডেপুটেশন দেবে না, তোকে কোয়ার্টার থেকে মারতে মারতে নিয়ে আস।
না, কি হয়েছে, মানে ঘটনাটা কি আপনি?
খানকি ছেলে জানিস না সিঙ্গিতে কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
এ খানকি ছেলে, এই পরশু তো কাল পরশু ডেপুটেশনের ডেট কর। আরে খানকি ছেলেকে বার করে তেরো হাজার বোলপুরের লোক হয়েছে না, শালা খানকি ছেলে।
তেরো হাজার,
বারো হাজার লোক হয়েছিল বোলপুরে।
প্রচুর লোক।
খানকি ছেলে কথা বলেছি, তোর মা খুব ইচ্ছা হচ্ছে রে তোর মাকার বউকে এই খানকি ছেলে কবে দিবি?
আপনি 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 একজন দায়িত্বপ্রাপ্ত লোক, আপনি এভাবে কথা বলছেন?
মাদার তোর ডেপুটেশন, এই পরশু ডেপুটেশন রেড কর। ওকে অফিস থেকে ওর ঘর থেকে বার করার দায়িত্ব আমার। তাই রাস্তা করে ধর তো, ধর এটা ফোনে ধর। স্প্রে ফোন করছিস?
না না, আমাকে ফোন এসছে, ওরা বলে রেড করতে গেছে তো, রেড।
হ্যাঁ, তোর বাবা রেড করতে গিয়েছে রে, তোর বউ, তোর বউ ন্যাকেট হয়ে গিয়েছিল। রাস্তা ধর, রাস্তা ধর। হ্যাঁ হ্যালো রাজীব কুমার, আমি Anubrata Mondal বলছি। এই কানকি ছেলেটাকে সরাবে না নাকি? হ্যাঁ, একবারে খানকি ছেলে, পরশু ডেপুটেশন দিয়েছি, মারবে কি মারবো দেখুন আমি। এ আমার দশ হাজার লোক হয়েছে বোলপুরে, এ বলেছে খানকি ছেলে।
যেসব কর্তারা আছেন, বড় কর্তারা সবাই আছেন, সবাই দিদির দিদিকে ভালোবাসেন এবং পুলিশকে আমি প্রচণ্ড সাহায্য করি, পুলিশকে আমি ভালোবাসি প্রথম থেকেই। পুলিশ বললে পুলিশের পাশে আমি দাঁড়াই। পুলিশকে গাল দেওয়ার কথা আমি কোনোদিন ভাবতেই পারি না। পুলিশকে গাল কেউ যদি দেয় আমি তাকে অপমান করি, এটা আমার বরাবরকার স্বভাব। এবং পুলিশের যখনই যে কোনো এসপি হোক, এসডিপি হোক, এসপি হোক, যারা আমাকে যখনই যা বলেছে যে এটা দেখে দিন, আমি দেখে দিয়েছি। পুলিশের পাশে সবসময় লোক দিয়ে যেমন করে হোক আমি তার কোনো ঝগড়াঝাটি করতে দিই না। আমি খুব দুঃখিত, কারণ আমি ওষুধ ফষুধ রাত্রে খাই তো অনেক ঘুমের, আর আমি এখন দশটার সময় ঘুমিয়ে যাই এবং ঘুমের ট্যাবলেটও খাই। সেই সময় ঘুমটা ভেঙেছে। নুরুল যে ছেলেটা আমাদের খুব ঘিদর, খুব ভালো ছেলে, ওর বাবা পর্যন্ত আমাদের দল করতো, বাবার করার পর ও দল করে, খুব নিরীহ ছেলে, ভালো ছেলে। ও ওকে যখনই শুনি যে মেরে পা হাত ভেঙে দিয়েছে, আমার মনটা খুব খারাপ। তা আমি আইসিকে আমিও বলেছি, চাঁদুও ফোন করে বলেছে যে আপনি তাড়াতাড়ি যান গিয়ে অন্তত ছেলেটাকে আজ হসপিটালাইজ করুন। তো উনি আমাকে একটা অন্য ধরনের কথা বলেছে, সেটা আমি আর বলতে রাজি নয়। তখন আমি নিজের রাগ সামালতে পারি না, এটা স্বাভাবিক আমি বলেছি, এর জন্য আমি দুঃখিত, আমি ক্ষমা প্রার্থী। যদি এটা যদি স্বাভাবিক আমার আমার মুখ থেকে এই কথাটা বেরোনো উচিত নয়, তার জন্য আমি দুঃখিত।